নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে সন্ধ্যা টিফিনে বানাবো চাউমিন, যেটা আমরা ছোটোবেলায় খেতাম। চাউমিন জন্য এখন আলু, পেঁয়াজ, লঙ্কা আর চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। এর কড়াই সাদা তেল দিয়ে বাদামটা ভাজতে দিয়ে দিয়েছি। বাদামটাকে ভেজে নেব। অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে একদিক ভাজা হবে একদিক ভাজা হবে না। বাদাম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাদাম ভাজা নামিয়ে নিয়েছি। এবার এখানে 5টা ডিম ফাটিয়ে দিয়েছি, অল্প লবণ দিয়ে দিলাম। ডিমটাকে ঝুরঝুরি করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই সাদা তেল দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর হলুদ। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। সবগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দেবো। সবগুলো চাউমিন দিয়ে দিয়েছি। এবার চাউমিনটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বাদাম ভাজা আর ডিমের ঝুরঝুরিটা। দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।